Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে হচ্ছে নবমীর দিন, তো আমরা আজকে বেড়াতে যাব, তো সেই জন্য আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। এখন হয়ে গেছে সন্ধ্যা, তো সেই জন্য আমি এখন এখানে রেডি হচ্ছি। আমরা একটু দেরি করেই গেছিলাম, আর আমি এদিকে রেডি হয়ে বসে আছি, আর ওর দেখো এখন রেডি হওয়ার কোনো নামই নেই। তো আর কি, আমি এখন বসে বসে এদিকে রিলস বানাচ্ছিলাম, কি আর করব। তারপরে যেহেতু আরেকটু কাজ ছিল, তো সেই জন্য আমরা এখন যাচ্ছি না, আর বসে বসে এখন আমরা এখানে লুডো খেলছিলাম। আর এখন আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখার জন্য। তো প্রথমে আমাদের আশেপাশে গ্রামগুলোতে ঠাকুরগুলো দেখব, তারপরে একটু দূরে দূরে যাব। এখন এসছি আমাদের গ্রামের পাশে জমিদার বাড়িতে ঠাকুর দেখতে। তারপরেই আমরা কাটোয়ার কাছে ঠাকুর দেখতে চলে গেছিলাম। আর এত রাস্তায় ভিড় যে যাওয়াই যাচ্ছিল না, খুবই অসুবিধা হচ্ছিল যেতে। তো তারপরে আমরা লাইনে দাঁড়িয়েছিলাম, আর আমরা এখন প্যান্ডেলটা দেখার সুযোগ পেয়েছি। তো প্যান্ডেলটা অসাধারণ দেখতে লাগছিল। যেহেতু খুব ভিড়, তাই ভিতরে বেশি ভিডিও আমি করতে পারিনি। দেখো ভিতরটা এত সুন্দর লাগছে, তো সেই জন্য আমরা ভাবছি যে আবার একদিন যাব, কিন্তু আর যাওয়া হবে না হয়তো। তারপর আর কি আমরা প্যান্ডেল থেকে বেরিয়ে চলে গেছিলাম মেলাতে। তো এখানে ফুচকা খাওয়া চলছিল, ফুচকা খাওয়া হয়ে গেছে, আরও কিছু টুকটাক খাওয়া দাওয়া করে আমরা এখন বেরিয়ে পড়েছি বাড়ির রাস্তায়। তো রাস্তাটা দেখো কত ভিড় আর কত সুন্দর লাগছে, তাই না? তো যাই হোক, আজকের মতো এই ভিডিওটা এইটুকুই। তো thanks for watching, tata, bye bye.